বিপদে পড়লে কেউ কাউকে চিনবে না। কিয়ামতের কঠিন ময়দানের যে অবস্থা, গত জুমা আমি আলোচনা শুরু করছিলাম, আমলের পাল্লা সামান্য হালকা হয়েছে, মানে গুনাহের পাল্লা, আমলের পাল্লা বেশি, গুনাহের পাল্লায় সামান্য গুনাহ আছে। একটা মাত্র নেকি দিলে আল্লাহর বান্দা জান্নাতে চলে যেতে পারবে। আল্লাহকে বলে, আল্লাহ এই একটা মাত্র নেকির অভাবের কারণে আজকে আমি জাহান্নামের আসামি। আয় আল্লাহ, কিয়ামতের ময়দানে আমার মা আছেন, কিয়ামতের ময়দানে আমার বাবা আছে, আমার ভাই আছে, আমার বোন আছে, আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে। আল্লাহ একটু সুযোগ দে, কিয়ামতের ময়দানে ঘুরে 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 একটা নেকির ব্যবস্থা করি। আল্লাহ বলবে, বান্দা যাও, এই একটা মাত্র নেকি যদি ম্যানেজ করতে পারো, ব্যবস্থা করতে পারো, তাহলে আমি তোমা তোমাকে নেকির বসিলা করে জান্নাতে দিয়া দিব। এখন কিয়ামতের ময়দানে চলে গেছে, ময়দানে মাশারে গিয়া আল্লাহ তাআলা সূরাতুন নাজিয়াতের ভিতরে বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। কিয়ামতের কঠিন ময়দানে সে তার ভাইয়ের কাছে যাবে, বলবে, ভাই রে, আমরা একসাথে আমরা চলাফেরা করেছি, ও ভাই আমরা রাতের বেলা দুই ভাই একসাথে ঘুমিয়েছি, ভাই রে আজকে কিয়ামতের ময়দানে বড় মুসিবতে পড়ে গেছি, বড় বিপদে পড়ে গেছি ভাই, তুমি যদি আজকে একটা মাত্র নেকি আমাকে দিয়ে দাও, আমি জাহান্নামের আগুন থেকে বেঁচে যাব। ভাই রে, তুমি একটা মাত্র নেকি আমাকে দাও, তোমার আমলনামা থেকে আমি জান্নাতে চলে যাই। সাথে সাথে ভাই বলবে, কে রে ভাই, তোমারে চিনলাম না, দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, তোমার আমি চিনলাম না। নাফসি নাফসি বলা ভাই ভাইয়ের থেকে পালাবে, ভাই ভাইয়ের পরিচয় সেদিন দিবে না। আখি ওয়া উম্মিহি, মা জননীর কাছে যাবে, বলবে, মা, ও মা, দেখেন আমি আব্দুল্লাহ, আপনার সন্তান দশ মাস গর্ভে ধারণ করে বড় কষ্ট করে লালন পালন করেছিলেন। ও মা, দুইটা বছর পর্যন্ত স্তনের দুধ পান করে আমাকে তিলে তিলে বড় করছেন মা। ও মা, আমার জন্য আপনি কত কষ্ট করেছেন, আজকে আমি বড় মুসিবতে পড়েছি, বড় বিপদে পড়েছি। ও মা, তুমি আজকে আমাকে একটা নেকি দেয়া দাও। আজকে তুমি যদি আমাকে একটা নেকি দাও গো মা, তাহলে আমি জাহান্নামের আযাব থেকে বেঁচে মা আমি জান্নাতে যেতে পারবো। ও মা, তুমি আমাকে আমাকে একটা নেকি দিয়ে দাও। সাথে সাথে মা বলবে, কে আমার সন্তান রে? দুনিয়াতে আমার কোনো সন্তান ছিল না, আমি তোমারে চিনি না, তুমি যেদিক থেকে আসছো সেদিকে যাও। নাফসি নাফসি নাফসি, আয় আল্লাহ আমাকে বাঁচাও, আয় আল্লাহ আমাকে বাঁচাও। মা সেদিন সন্তানের পরিচয় দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবার কাছে যাবে, বাবা আপনি আমাকে বড় কষ্ট করে লেখাপড়া শিখাইছেন, ও বাবা আমার জন্য আপনি মাথার ঘাম পায়ে ফেলে আমাকে আপনি বড় করেছেন বাবা। ও বাবা, আজকে আপনার আমার একটা মাত্র নেকির অভাব, একটা মাত্র নেকি দিয়ে দেন, আমি জাহান্নাম থেকে মুক্ত হয়ে আজকে আমি জান্নাতে চলে যাব। বাবা বলবে, কে আমার সন্তান, তোমারে চিনলাম না, নাফসি নাফসি বলা সেদিন সন্তান থেকে পালাবে, বাবা সেদিন সন্তানের পরিচয়টা দিবে না। ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া বানিহি, নিজের কলিজার টুকরার সন্তানের কাছে যাবে সন্তান, আমার কলিজার টুকরার সন্তান, তোমাকে আমি তিলে তিলে বড় করছি, বড় কষ্ট করেছি, তোমাকে আমি লালন পালন করে বড় করছি বাবারে। ও বাবা, আজকে আমি বিপদে পড়ে গেছি, একটা মাত্র নেকি দাও, আজকে আমি জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি। সন্তান বলবে না, দুনিয়াতে আমার বাবা ছিল না। ওয়াসাহিবাতিহি, স্ত্রীর কাছে যাবে, প্রিয়তমা বিবি, চল্লিশটা বছর একসাথে সংসার করেছি, রাতের বেলায় তোমাকে ছাড়া ঘুমাইতে পারি নাই, কোন অপরিচিত জায়গায় গেলে রাতে ঘুমাইতে পারি নাই, একই বালিশে মাথা দিয়ে ঘুমাইছি, আজকে আমি বড় বিপদগ্রস্ত, মুসিবতে পড়ে গেছি, তুমি আমার কত সাহায্য করেছো, তুমি আমার বিপদে কত সুন্দর পরামর্শ দিয়েছো, আমার বিপদের সময় তুমি আমার পাশে ছিলে। ও বিবি, আজকে কঠিন মুসিবতে বিপদে পড়ে গেছে, একটা মাত্র নেকি দাও, আমি আজকে জান্নাতে চলে যাব, নতুবা আমি জাহান্নামের আগুনের লাকড়ি হয়ে যাব। সাথে সাথে বিবি বলবে, কে আপনি? আপনারা চিনলাম না, দুনিয়াতে তো আমার বিবাহ হয় নাই, দুনিয়াতে আমার স্বামী ছিল না, যাও। নাফসি নাফসি বইলা সেদিন স্ত্রী পালাইতে থাকবে, স্বামীর পরিচয় সেদিন দিবে না। এমন একটা কঠিন পরিস্থিতি হাদিস শরীফ আছে, আল্লাহর বান্দা এবং বন্ধুদের কাছে যাবে, আরো আত্মীয় স্বজনের কাছে যাবে, খালার কাছে যাবে, মামার কাছে যাবে। আজকে আত্মীয় স্বজনের জন্য আজকে টাকা চুরি করে ছেলের জন্য গাড়ি কিনা দেয়, বাড়ি কিনা দেয়, কথা কন থেকে ঠিক না? আজ স্ত্রী নামে বাড়ি, আজকে সন্তানের নামে গাড়ি বাড়ি। যেই সন্তানের জন্য এত কষ্ট করেছে সেই সন্তান কিন্তু বিপদের দিনে, মুসিবতের দিনে একটু পরিচয় দিবে না। এই কঠিন মুসিবতের দিন আল্লাহর বান্দা কাঁদতে কাঁদতে কিয়ামতের ময়দানে মালিকের কাছে ফিরে যাইবে। পথিমধ্যে একজন আসামির সাথে দেখা, সেও কান্না করে, কিন্তু সে রাস্তার ধারে বসে বসে কিয়ামতের ময়দানে সে কাঁদতেছে। ডাক দে বলে, ভাই তুমি কান্না করো কেন? বলে, আমি তো জাহান্নামের আসামি, এই জন্য আমিও কান্দি। বলে, আপনি এত কান্না করেন কেন? বলে, আমার কান্নার কারণ হলো আমি জাহান্নামের আসামি ঠিক, কিন্তু আমার একটা মাত্র নেকির অভাব, এই একটা মাত্র নেকি কম হয়েছে, আমি একটা মাত্র নেকির জন্য আমি পুরা কিয়ামতের ময়দান দৌড়াইলাম। স্ত্রীর কাছে গেলাম, পরিচয় দিল না, মার কাছে গেলাম, বাবার কাছে গেলাম, আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ পরিচয় দিল না। এই জন্য আমি আফসোস করে কান্দে, হায়রে দুনিয়াতে কাদের জন্য এত কিছু করলাম, কেউ তো চিনল না। বলো তো ভাই তোমার কি বিপদ? বলে, শোনেন, আপনার তো শুধু আমল নামার ভিতরে নেকি আর নেকি, একটা মাত্র গুনাহের কারণে, সামান্য গুনাহের কারণে একটা নেকির প্রয়োজন। কিন্তু আমি এমন অপরাধী গো, আমি এমন বড় আসামি, আমি সারা জিন্দেগি কোনো নেকির কাজ করি নাই, সারা জিন্দেগি আমি কোনো ভালো কাজ করি নাই। এমন আল্লাহর বান্দা আছে নিজেরে মুসলমান দাবি করে, কিন্তু জুমার নামাজটাও পড়ে না, ঈদের নামাজটাও পড়ে না, হারাম নিয়ে ব্যস্ত, মা বাবা মারা গেলে জানাজার নামাজটাও পড়ে না।
আছে কিনা? এমন অপরাধী দুনিয়াতে আছে, বলে আমি এমন অপরাধী, আমি জিন্দেগিতে কোনো ভালো কাজ করি নাই, আমি তো নিশ্চিত জানি আমি জাহান্নামের আসামি, কিন্তু আমার আমল নাম আমল নামা যখন পরিমাপ শুরু করছে, মিজানের পাল্লায় যখন আমার আমল নামা পরিমাপ শুরু হয়েছে, দেখি যে আমার আমল নামার ভিতরে শুধুমাত্র একটা নেকি আছে। জোরে বলেন কয়টা? আর একটু জোরে বলেন কয়টা নেকি? আমার আমল নামায় শুধুমাত্র একটা নেকি আছে, আর আমার হায়াতের জিন্দেগিতে গুনার গুনাহ। এই জন্য আল্লাহ তাআলা আমার ব্যাপারে আদেশ করেছে, ইনতালিকু বিআবদি ইলান নার, আমার এই বান্দারে জাহান্নামে নিক্ষেপ করে দাও। এখনই ফেরেশতারা জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য আমি অপেক্ষায় আছি, জাহান্নামের আর কান্না করি। তো ভাইরে, তুমি তো একটা মাত্র নেকির অভাব, আর আমার কাছে একটা মাত্র নেকি আছে, আমি একটা মাত্র নেকি দিয়া আল্লাহ জান্নাতে যেতে পারবো না। আমার নেকিটা যদি আমি তোমাকে দিয়ে দিলে ভাই, তুমি কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আসামি থেকে জান্নাতে যেতে পারবা। ভাইরে, আমি যেহেতু একটা নেকি দিয়ে জান্নাতে যেতে পারবো না, নাও নাও আমার এই নেকিটা আমি তোমারে দিয়া দিলাম, আমার নেকিটা নিয়ে তুমি জান্নাতে চলে যাও, আমার নেকিটা নিয়ে তুমি জান্নাতে চলে যাও। আল্লাহর বান্দা বড় খুশি। হাদিস শরীফ আসছে, আল্লাহর বান্দা যখন আল্লাহর সামনে দাঁড়াইছে, আর আল্লাহ পাক তো সব দেখে। কথা বলেন, আল্লাহ দেখেন কি দেখেন না? আল্লাহ পাক সব দেখেন। কোথায় কি অপরাধ করেছে, কোথায় মানুষ হত্যা করেছে, কোথায় কে গুনাহ করেছে, দুনিয়ার কেউ না দেখলে দেখেন কে? জোরে কর। ইন্নাল্লাহা সামিউন বাসীর। আল্লাহ রাব্বুল আলামিন সব দেখেন, পৃথিবীর কোথায় কি হয় সব দেখেন, পৃথিবীর কোথায় কে কি বলে আল্লাহ পাক রব্বুল আলামিন সব শোনেন। এবার আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাকতে বলে, ও ফেরেশতারা, ইনতালিকু বিআবদাইনি ইলাল জান্নাহ, আমার এই যে দুই বান্দা এতক্ষণ পর্যন্ত জাহান্নামের আসামি কথাবার্তা আলোচনা করছিল, যাও যাও আমার এই দুই বান্দাকে তোমরা জান্নাতে পৌঁছায়া দাও, দুই বান্দাকে জান্নাতে দিয়ে দাও। ফেরেশতা আল্লাহকে ডাকতে বলে, আল্লাহ, একটা মাত্র নেকির অভাবের কারণে পুরা ময়দানে মাহশার যিনি দৌড়াইলেন, তার তো নেকির ব্যবস্থা হয়ে গেছে, সে জান্নাতে যেতে পারে। কিন্তু যে ব্যক্তির একটা মাত্র নেকি ছিল সেটাও তো দিয়া দিল, যেহেতু সে দিয়া দিল তাহলে সে কিভাবে জান্নাতে যায়? তার আমলনামায় তো একটা মাত্র নেকিও নাই, সে কিভাবে জান্নাতে যায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা জানো না। এই ময়দানে মাহশার, এখানে কেউ কারোর উপর দয়া করে না, মায়া করে না। এমন একটা কঠিন কিয়ামতের ময়দান, এই কিয়ামতের ময়দানে আমার ওই গুনাহগার বান্দার ভিতরে ছোট্ট একটা আমি আল্লাহ তাআলার গুণাবলী, ছোট্ট একটা গুণাবলী তার ভিতরে প্রবেশ করেছে। সেটাই বলেছিলাম সূরাতুন নাজিয়াতের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে তোমরা নৈরাশ হও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তাআলা তোমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ কি করবেন? ক্ষমা করে দিবেন। এই আল্লাহ পাক বড় রহমান, আল্লাহ পাক বড় রহিম। এবার ফেরেশতারা ডাকতে বলে, আল্লাহ, ওই গুনাহগারের আমলনামায় তো কোনো গুনাহ নাই, একটা মাত্র নেকি ছিল তাও তো দিয়া দিল, তাহলে তাকে আপনি কিভাবে মাফ করে তারে জান্নাত দিলেন? আল্লাহ বলেন, বান্দারে, ও ফেরেশতারা, তোমরা জানো না আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহমান আর রহিমের গুণাবলী আমার ওই বান্দার ভিতরে কিয়ামতের ময়দানে প্রকাশিত হয়েছে। আর যার ভিতরে আমি আল্লাহ তাআলা রহমানের গুণ থাকে, রহিমের গুণ থাকে, আমি আল্লাহ তাকে জাহান্নামে জ্বালাইতে পারি না রে। আমি আল্লাহ এই গুণাবলীর কারণে তারে জান্নাতে দেয়া দিলাম।